हो दुनिया हसीनों का मेला, मेले में।
So hello guys, please welcome back to my new vlog. বন্ধুরা, আজকে এই ভিডিওতে দেখাবো আমি রামপুরহাটের milon mela দু হাজার পঁচিশের শেষের। বন্ধুরা, প্রতি বছরের মতো এই বছরও কিন্তু বসেছে রামপুরহাটের milon mela। তোমরা যারা যারা এর আগে রামপুরহাটের মানে এর আগের বছরের milon mela দেখোনি ব্লগ, ফাইনালি দেখতে পারো। অলরেডি এখন আছি আমরা বাড়িতে, আমি আর আমার বউ আজকে milon mela যাবো গাইজ ঘুরতে এবং তোমাদেরকেও দেখাবো। বন্ধুরা, ফাইনালি বাড়ি থেকে বেরোতে না বেরোতেই কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম হয়ে গেল ভাই। জ্যামটা জানি না কখন ছাড়বে ভাই, জ্যামটা ছাড়লেই কিন্তু মাথাটা মানে ঠান্ডা হবে, এত জ্যাম আমাদের বাজারের মধ্যে কি বলবো। সো গাইস, অবশেষে ফাইনালি চলে এসেছি আমরা সেই রামপুরহাটের মিলন মেলার লোকেশনে। এটা হচ্ছে রামপুরহাট কলেজ মাঠের milon mela। গাইস, এটা হচ্ছে মিলন মেলার প্রবেশ দুয়ার, মানে প্রথম গেট। গেটটা দেখো ভাই, খুব সুন্দর গাইস। প্রতি বছরের মতো এই বছরও কিন্তু খুব জমজমাটভাবে বসেছে রামপুরহাটের milon mela। বন্ধুরা, এই মিলন মেলায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়, অনেক দূর দূর থেকে সব আসে। আমরাও এসেছি আজকে মেলা। এসে এসে ভাই প্রথমে আইসক্রিমটা খাবো, খেয়ে যে জাস্ট চেক করে দেখবো কেমন খেতে আর কি। দেখে তো ভাই খুব সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হবে।
बाबा टिल्लू, टिल्लू नाम मेरा बाबा टिल्लू।
ये शाम का दिलकश मंजर, ये साहिल और समंदर, कहते हैं आप न जाएं हम।
গাইস, মেলার মধ্যে ছিল বন্দুক দিয়ে বেলুন ফাটানো, এটা তো আমাকে দারুণ লাগছিল। বাই the way guys, এটা কুড়ি টাকায় পাঁচটা রাউন্ড গুলি ফায়ার করতে দিয়েছিল। সেখানে আমি তিন রাউন্ড গুলি ফায়ার করেছিলাম এবং আমার বউ তিন রাউন্ড মানে সরি দু রাউন্ড করেছিল গাইস। এই যে দেখো পিস্টলটা কীভাবে ধরেছে ভাই, সেটা কীভাবে ধরতে হয় সেটাও জানে না। বাই the way চলো দুটো ফাটিয়ে দিয়েছে, বেশ ভালো হয়েছে। গাইস, রামপুরহাটের মিলন মেলাটা এতই বড় এবং এতই সুন্দর, কি বলবো তোমাদেরকে। তো তোমরা কারা কারা রামপুরহাটের মিলন মেলা এসেছো ভাই কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। এবং মিলন মেলাটা খুঁজলেই ভাই কিন্তু অনেক কিছু পেয়ে যাবে। আশেপাশে আমাদের আশেপাশে মানে গ্রাম শহরের মধ্যে সবচেয়ে ভালো মেলা কিন্তু বসে শান্তিপূর্ণভাবে এই রামপুরহাটের কলেজ মাঠের milon mela। বন্ধুরা, এইখানে কিন্তু বিভিন্ন প্রকার বিভিন্ন রকমের জিনিস আছে, চাইলে তোমরা এসে চেক করে দেখতে পারো। মেলাটা ভাই আসতে আমার খুবই ভালো লাগে, আমি প্রতি বছরও এখানে আসি আর কি। এবছরও এসেছি নিজের ওয়াইফের সঙ্গে এবং ঘুরে খুব এনজয় করছি, খুব ভালো লাগছে গাইস। এখানে এসে কিছু কাস্টমারও বাড়িয়ে নিলাম, মানে গাইস সাবস্ক্রাইবার বন্ধুদের সঙ্গেও দেখা হলো, আলাপ হলো, প্লাস অনেক সাবস্ক্রাইবার এই মেলাতে পেয়ে গেলাম।
লাভ কেন দাও, থামো না একটু, দাঁড়াও না, হাওয়া খেতে দাও একটু। গাইস ঘোরাঘুরি তো অনেক করলাম। এখানে ভাইজির জন্য একটা সাইকেল এবং আমার বউ আরও ইত্যাদি প্রভৃতি কিছু নিয়েছে ভাই। এই জাহাজটাও নিয়ে নিলাম, খুব সুন্দর লাগছে ভাই, খাতরা লাগছে, কি বলবো তোমাদেরকে। মাত্র মানে এত কম দামে এত ভালো ভালো জিনিস বিক্রি হচ্ছিলো এই Rampurhat Milon Mela তে, কি বলবো তোমাদেরকে। গাইস আজকে গরমটা অনেক ছিল, কি বলবো ভাই। বাই the way নাগরদোলাটাও ভাই সেই লেভেলের। গাইস এত উঁচু নাগরদোলায় না চাপার চেয়ে না চাপাই ভালো ভাই। বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলায় নাগরদোলায় চেপেছিলাম তো এত ভয় লেগেছিলো, কি বলবো গাইস, সেই দিনটা আমি কখনো ভুলবো না। বাই the way এই রামপুরহাটের মিলন মেলায় কিন্তু খুঁজলে তোমরা অনেক কিছু পেয়ে যাবে। আমরা খুব এনজয় করলাম এই রামপুরহাটের আনন্দ মেলা। এই পাখাগুলো ভাই হাওয়া খেতে অনেক সুন্দর লাগছিলো। এদিকে দেখো ভাই, মানে বিভিন্ন রকমের কিন্তু জিনিস পেয়ে যাবে তোমরা রামপুরহাটের এই মিলন মেলা। গাইস অবশেষে অনেক ঘোরাঘুরি করার পরে এই পাখাটা ফাইনালি নিয়ে নিলাম। গরমও এত পড়েছে ভাই, হাওয়া না খেলে তো চলবেই না।
হাতল ব্যাগ নিন চল্লিশ টাকায়। বাচ্চাদের বিভিন্ন ধরনের।
গাইস অবশেষে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট করে এখন আমরা আছি রামপুরহাটের মিলন মেলার ঠিক সামনের দিক গেটের দিকে। এখানে একটা ফুচকাওয়ালা কাকুর কাছে আমরা আজকে ফুচকা খাবো। বন্ধুরা ফাইনালি ফুচকা খাওয়ার পরে চলে এলাম ভিজতে ভিজতে আমাদের নলহাটি বাদশা গ্যালাক্সি কেকের দোকান। এখানে দুটো কোন আইসক্রিম নিয়ে আজকের এই ব্লগটা শেষ করলাম।